এসএসসি ২০২৫ পরীক্ষার্থীরা যাদের আজকে রসায়ন পরীক্ষা হয়েছে, আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে সকল বোর্ডের শিক্ষার্থীদের। তো সকল বোর্ডের শিক্ষার্থীরা এমসিকিউ নিয়ে টেনশন আছে যে এমসিকিউ কয়টা হয়েছে কয়টা হয়নি, টেনশন করতে হবে না। আমরা সকল বোর্ডের এমসিকিউগুলো সমাধান করতেছি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমার সুবিধা কী হবে, যখনই আমরা উত্তরগুলো আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সকলের আগে অ্যান্সারগুলো মিলাতে পারবা। এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকে একটাই কাজ করবা, কমেন্টে জানিয়ে দিবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলা আগে আপলোড করার চেষ্টা করব। এই জন্য প্রত্যেকে দয়া করে কমেন্টে জানিয়ে দেবা কোন বোর্ডে কোন সেটের সমাধান লাগবে। আর প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।